আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো চল্লিশ ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং। তো আমি শুরু করছি। প্রথমে আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি। ছেচল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি, চৌচল্লিশ ইঞ্চি থাকবে, দুই ইঞ্চি সেলাইয়ের মধ্যে যাবে। এখান থেকে ধরে বকল শেপের জন্য নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, পেটের মাপ নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি এবং সাইড ফাড়া হিপের যে মাপটা সাইড ফাড়া সেখানে নিয়েছি বিশ ইঞ্চি। বডি হচ্ছে দশ, সরি বডি হচ্ছে চল্লিশ, তো আমি দশ চার চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, আমি দশে কাটিং করলাম, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিলাম। পেটের মাপটা এক ইঞ্চি কম নিব, এখানে থাকবে নয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাই করার জন্য এক্সট্রা নিয়ে নিলাম। এখানে বডিতে যা হিপের মাপও তাই হবে। চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ নিলাম দশ, বাড়তি নিলাম এক ইঞ্চি। ফুটের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। বন্ধ। এখান থেকে এই পর্যন্ত মার্জিন করে নিলাম। এখান থেকে দেড় ইঞ্চি উপরে আর ফুট থেকে মাঝামাঝি তিন ইঞ্চি নিচ থেকে এভাবে ডাউন করে দিতে হবে। একটা শেপ দিয়ে দিলাম। এখান থেকে গলার জন্য ছয় ইঞ্চি নিলাম, আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম, এখানেও আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম। আমি গোল গলা দিব এই জন্য এইভাবে কাটছি। আপনারা ডিজাইন গলা দিলে ডিজাইন মতো বক্রম দিয়ে কেটে নেবেন। আমি পট্টি ব্যবহার করবো তাই বক্রম কাটলাম না। এখান থেকে হালকা একটু শেপ দিয়ে দিলাম গোল গলার, আধা ইঞ্চি ডাউন করে দিলাম যাতে নিচে কোনা ঝুলে না থাকে। এখন আমি এই দাগ থেকে এই দাগ টেনে নিব, এখান থেকে এ পর্যন্ত।
কারো কোথায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আমি ঘেরটা একটু বেশি দিব, এই জন্য পনেরো নিয়ে নিলাম। দুই ভাগে তিরিশ হবে, সেলাই পরে আঠাইশ থাকবে। এখান থেকে একটু ডাউন করে দিব যাতে কোনোটা ঝুলে না থাকে। এখন কাটিং করে নেব। এখান থেকে মার্জিনটা দিয়ে নেব। আপনারা যদি বলেন কমেন্টে জানাবেন, তাহলে আমি সেলাইয়ের ভিডিওটা দিব।